एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
Friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আজ সোমবার, এখন বাজে সকাল 10টা। আমি উঠেছি ওই 8:30 নাগাদ। তো সকাল থেকে কারেন্ট ছিল না আমাদের এদিকে, জানো তো, কারেন্ট অফ ছিল। তো উঠে আমার যেটুকু কাজ ছিল করেছি, করে এখন রান্নার জন্য অল্প একটু কিছু করব, কারণ আজ হচ্ছে আমাদের ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী। তো আমি আজকে চাপড়া ষষ্ঠী, আজ এই ষষ্ঠী, আজকের ষষ্ঠী আর হচ্ছে দুর্গা ষষ্ঠী নাকি একই দিনে পড়ে। আমি কথাটা একটু থেমে থেমে বলছি, কারণ আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, একটু থেমে থেমে বলছি, একটু অ্যাডজাস্ট করো। চা খেয়েছি, স্নান করে পুজো দেব, পুজো দিয়ে তারপরে কিছু করব। কান্তিবাবু বলল ডালিয়া, আমি তো রুটির কালকে, আজকে তো বাইরের খাবার খাবো না, তো আমি বললাম রুটি মানে কি ডালিয়া করব। বললো যা করার অল্প একটু করো, ওই দুজনে খেয়ে নেব। এই হচ্ছে ব্যাপার। তো সকালে উঠে চা খেয়েছি। আর কালকে আমাদের এখানে ছিল হচ্ছে প্রতিবাদী মিছিল বলো বা প্রতিবাদী সমাবেশ বলো, যাই হোক একটা ছিল। তো আমি তো, আমার কথা হয়তো অনেকের ভালো লাগে না, তবুও আমি যেটা সত্য কথা দেখি বা সত্য কথা শুনি সেটা বলতে আমি কোনো সময় পিছু পা হই না, ঠিক আছে? তো সেটাই বলার যে কালকে যে প্রতিবাদী মিছিলটা বা সমাবেশটা যেটাই হয়েছিল, দু তিনজন মানুষকে একটু দেখলাম প্রতিবাদের ভাষা, বাকি যেগুলো যারা গেছে ওখানে, যারা গেছে, বাকি যারা গেছে হাইলাইট হওয়ার জন্য গেছে, তাদের অ্যাক্টিভিটিসগুলো ছিল হাইলাইট হওয়ার জন্য।
যে আরজিকরের যে মূল ইয়েটা, যেটা ঘটনাটা, সেটা না করে তারা নিজেদের সেলফি, নিজেদের লাইভ, নিজেদের ছোটোখাটো চ্যানেল থাকলে সেগুলোকে হাইলাইট করা বা নিজেদের হাইলাইটের জন্য সেখানে গেছে। তো কিছু না বুঝলেও কিছু তো বুঝি, একটা কথা আছে। তো সেইখানেই থেকে দাঁড়িয়ে থেকে দেখলাম যে এরা প্রতিবাদ করতে যায়নি, এরা গেছে নিজেদের হাইলাইট করতে। কারণ এদের দেখলাম, এদের অ্যাক্টিভিটিসগুলো দেখার পর মনে হলো যে হ্যাঁ, অনেকেই বলবে ঠিক আছে আমরা তো গেছি, তুমি কেন ঘরে বসে আছো? আফটার অল আমরা তো গেছি, হ্যাঁ তোমরা গেছো, খুব ভালো কথা গেছো, কিন্তু যেখানে গেছো, যে কাজের জন্য গেছো, আমার যেসব বন্ধুদের বলছি যারা গেছো, সেই কাজটাই করো, সেই কাজটা করো। নিজেকে তুলে না ধরে যে প্রতিবাদের মিছিলে গেছো তোমরা, সেই প্রতিবাদের মিছিলটাকে তুলে ধরো, সেই কথাগুলোকে তুলে ধরো, সেইটাকে তুলে ধরো। বললাম না, হাতে গোনা কয়েকজনকে দেখেছি, আর বাদ বাকি যারা গেছে তারা ওই হাইলাইট হওয়ার জন্যই গেছে, পাবলিসিটি হাইলাইট যেটাকে বলে সেটার জন্য গেছে। তো যেটা অন্যায় সেটা অন্যায় বলতে আমার কোনো সময় আমি কোনো ভয় পাই না, অন্যায়কে অন্যায় বলতে আমি একদমই ভয় পাই না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এমনই দুর্ভাগ্য আমার যে আমাকে কালকে আমার একটা ভাই বলেছিল যে দিদি পারলে এসো। তো এমনই দুর্ভাগ্য, আমি ঠিক সেই সব দিনগুলোতে এমন অসুস্থ হয়ে যাচ্ছি না, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার বাকি কাজগুলো কি আছে দেখি। আছে দেখি বলতে গেলে কান্তিবাবু খেয়েছে ছাতু, আর আমি খেয়েছি চা, আর ওই যে একটু খিচুড়ি বানাবো। কান্তিবাবুর 1টা থেকে মিটিং আছে বাস অফিসে, চলে যাবে 1টার সময়। তার আগে রান্নাটা কমপ্লিট করে দেবো। মানে ওই একটু ডালিয়া করবো, সবজি সব কিছু দিয়ে ওই একটু হুইসেল মারলেই হয়ে যাবে, আর পারছি না। ও বললো যাই হোক কিছু একটা করে রেখে দাও। চলো নতুন এটা এনেছে, ডালিয়া করব আর ভাতও করে দেবো একটু। এখানে প্রেশার কুকারে আলু পেঁপেটা একটু ভাপাতে দিয়েছি। এখানে পটল ভাজা, আলু ভাজা কেটে রেখেছি আমার জন্য, আর সয়াবিন ভিজিয়ে রেখেছি, একটা ঝোল করব, আর ডাল সিদ্ধ করতে দেবো, আর আমার ডালিয়া করব। করে নিই, এই যেগুলো কেটে রেখেছি, এবার ভাজতে দেবো। করে আসলাম। এবার কি রান্না করেছি, স্নান করে পুজো করেছি, কারণ আজ তো বললাম না ষষ্ঠী, সকাল সকাল রান্নাটা করেছি। তো দেখাই কি রান্না করেছি। এখানে বানিয়েছি একটু ডালিয়ার খিচুড়ি, তারপর দেখাই, ব্যাক ক্যামেরা করি। অল্প একটু ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, এটা আমার জন্য। আর হচ্ছে কি বানিয়েছি, এখানে পাঁপড় ভেজে রেখেছি। আর যতটুকু পেরেছি টুকটাক করেছি, খুব বেশি পারিনি। এখানে পটল ভাজা, আলু ভাজা, ভালো লাগছিল না কিছু করতে। এখানে করেছি ডাল, একটু ঘন করে ডাল করেছি, মটর ডাল করেছি আজকে। আর এখানে করেছি সয়াবিন, পটল, পেঁপে, এসব কিছুতে একটা তরকারি, আর কান্তিবাবুর ভাত। এই হচ্ছে আজকের মেনু। কান্তিবাবুর জন্য বানিয়েছি হচ্ছে ভাত, কারণ ও খিচুড়ি খেতে চায় না, তো ভাবলাম দুপুরে একবার একটু খাবে, আবার খিচুড়ি দেবো, যে যেটা পছন্দ করে না সেটা করে দেবো। বলেছিল যাই হোক এত কিছু করার দরকার নেই, অল্প একটু রান্না করে ছেড়ে দাও। তো এই টুকটাক করতে করতে হয়ে গেছে এতগুলো। তো এবার ভাতটা বাড়বো, দেবো। এখন বাজে একটা মতো কি 1টা 10। এবার যাবে মিটিংয়ে, মিটিং আছে আজকে ওর মালিক সমিতিতে। এই হচ্ছে ব্যাপার। আর আমাকে সকলেই বলছে কী ব্যাপার তুমি ইয়ে করছো, অনেকেই বলছে যে কী ব্যাপার তুমি ইউটিউব করছো আর তুমি ইয়েতে যাচ্ছ না, মিটিং মিছিলে যাচ্ছ না। ওই যে কালকে সব বেরিয়েছিল না ইয়ে প্রতিবাদী মিছিল, কিছু শিল্পী সমন্বয়, কিছু জনসাধারণ সকলে মিলে। তো বলছে সকলে যে তুমি যাচ্ছ না, তুমি যাচ্ছ না। আমাদের পাড়ার অনেক কজন বললো যে কী গো তুমি যাচ্ছ না, তো আমার শরীরটা ভীষণ খারাপ। তাই বললাম আমি যেতে পারিনি, যতটুকু প্রতিবাদ করার আমি বাড়ির থেকেই করেছি। আর বললাম না কিছু ইয়ে দেখলাম ফেসবুকে প্রোফাইল ইয়ে ছাড়তে ব্যস্ত, ছবি ছাড়তে ব্যস্ত, আপলোড করতে ব্যস্ত। এই হচ্ছে ব্যাপার। চল খেতে দিয়ে নিই, নিয়ে পরে আবার কথা বলছি। একটুখানি খেয়েছি খিচুড়ি, খিচুড়ি খেয়ে আসলাম। কান্তিবাবুরও খাওয়া হয়ে গেছে। আসলে আমি খিচুড়ি খেতে ভালোবাসি তো, আর ওষুধ খেলাম, খিচুড়ি খেয়ে ওষুধ খেয়ে এবার ঘুমাবো, শোবো। ঘুমাবো কি তার ঠিক নেই, শোবো একটু, তারপরে আবার বিকেলে কাজ আছে, কি করব দেখি।
চলো একটু শুই। আজকে সোমবার, আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী ছিল আমাদের। চিড়ে মুড়ি টুড়ি সবই খাই, আমি একটু ডালিয়া খেয়েছি, মুড়ি অত ইয়ে করিনি। দেখি রাত্রেও রয়েছে, অনেকটাই রয়েছে, রুটি করব। চলো একটু শুই। Hello hello hello, good evening, good evening, good evening. আমি ঘুমিয়েছিলাম আজকে, খুব ঘুমিয়েছি জানো, চোখ থেকে ঘুমই ছাড়ছে না। তো ব্যাপারটা হচ্ছে দুধটা আজকে জাল দেওয়া হয়নি, জানি না কেটে যাবে কি না, বুঝতে পারছি না কী প্রবলেম হবে, বুঝতে পারছি না। তো এখন বসালাম দুধটা জাল দিতে। আর হচ্ছে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো। আর জামা কাপড় রয়েছে কলতলায় কতগুলো, সেগুলো তুলতে হবে। কলতলায় জামা কাপড় অল্প জল দিলাম দুধে। আর চা খাবো, দুধটা বসিয়েছি, চা কিংবা কফি একটু বানাবো, বানিয়ে খাবো। চা কফি যাই হোক কিছু একটা খাবো। আর কলতলায় কিছু জামা কাপড় আছে, সেগুলো তুলে নিয়ে আসি। আর এত ঘুম পাচ্ছে, মানে তোমাদের কি বলবো, চোখ থেকে ঘুমই ছাড়ছে না, চোখ থেকে ঘুম মানে শুধু মনে হচ্ছে ঘুমোই, শুধু মনে। এই যে জায়গাটা বেশ ঠান্ডা, সকালে কেচেছিলাম, জানি না শুকিয়েছে কি না, যতটা শুকিয়েছে শুকিয়েছে, হালকা হালকা ভিজা আছে কিছু। আর টাইম কলে জল এসেছিল দুপুরবেলায়, যেটা ধরা হয়নি, পড়ে রয়েছে, মানে এরকম হয়েই রয়েছে। আর বেশ হাওয়া, এখানটা বেশ ঠান্ডা। পূর্ণিমার চাঁদ উঠেছে এক ফালি, দাঁড়াও দেখাই তোমাদের। পশ্চিম দিকে এক ফালি পূর্ণিমার চাঁদ উঠেছে, দেখেছো? এই দেখো, এবার ঠাকুরটা তুলবো। আর ফ্যান চালাই, কোনো সময় ফ্যান না চালিয়ে থাকতে পারছি না। আর আমাকে কান্তিবাবু বলছে তুমি বেশি ঘুমাবে না, বেশি ঘুমাবে না, উঠে পড়ো, উঠে পড়ো। এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, পারছি না ঠাকুরকে। কান্তিবাবু বলছে বেশি ঘুমাবে না, উঠে পড়ো, উঠে পড়ো। তো আমি, ও গেছিলো বাস অফিসে মিটিংয়ে, বললাম না মালিক সমিতি অফিসে মিটিং ছিল আমাদের, ওখানে গেছিলো। তো যাওয়ার আগে আমাকে উঠিয়ে দিয়ে, মানে এসে জানলাটার কি অবস্থা দেখেছো, কদিন গুছাইনি, চোখে দেখা যাচ্ছে না। ঠাকুরের ফুলগুলো তুলি। তো আমাকে এসে বললো যে উঠে পড়ো, বেশি ঘুমাবে না। লাইট ফাইট জেলে দিয়ে সব ইয়ে করে চলে গেছে, যাতে আমার ঘুমটা ভেঙে যায়। বেশি ঘুমাতে না করছে। দাঁড়া, প্রসাদটা তুলে নিই, নিয়ে আবার আসছি। অপুকে আর প্যান্ট জামা কিছু পরাইনি, এই প্যান্ট পরিয়েছি, জামা পরাইনি। এক গ্লাস জল দিয়েছি বড় গ্লাসের।
প্রচণ্ড গরম লাগছে, চা খাবো। আর যেটা ভয় করছিলাম ঠিক সেটাই, দুধটা কেটে গেছে, কারণ আমি ফেলে দিতে হবে, কারণ আমি ইয়ে করছিলাম, দুধটা জাল না দিয়ে বাইরে রেখেছি আর ভুলে গেছি। আর ঘুমের না ঘোর কাটছে না, তো যার জন্য দুধটা গেছে ছানা হয়ে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, দুধটা গেছে ছানা হয়ে, চা বসাবো। যা হয়ে গেছে গেছে, ওটা তো ফেলে দিতে হবে, কিচ্ছু করার নেই। আর চলো চাটা বসাই। উফ, এত গরম না তার বলার নেই, প্রচণ্ড গরম লাগছে। আর চা বানিয়ে আনলাম, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। উফ, প্রচণ্ড গরম। চাটা খাই এবার বসে। আর যেটা হচ্ছে কি বলে ওটাকে, হ্যাঁ ট্রাইপডটা ওখানে আছে, কি বলতে গিয়ে ভুলে গেলাম। রুটি করতে হবে রাত্রে 3টে, আর আমার একটু ডালিয়া আছে, ডালিয়া খাবো। আর বন্ধু বিশ্বাস করো, এত ঘুম আসছে, আমি ঘুমে চোখ টেনে তুলতে পারছি না, কেন কি জানি এত ঘুম পাচ্ছে, মানে কেন কি জানি না, জানি, বাট এত ঘুম পাচ্ছে না সে তোমাদের কি বলবো জানো বন্ধু, তো ঘুম পাচ্ছে। দুধটা গেছে কেটে, জাল দিইনি, ঘুমিয়ে পড়েছিলাম, বাইরে রেখেছি, বাইরেই আছে, কেটে গেছে দুধটা। চলো চাটা খাই। সন্ধ্যাবেলায় এখন বাজে মনে হয় 6:45 মতো। সন্ধ্যা দিয়ে সন্ধ্যার বাসনগুলো ধুয়ে গুছিয়ে গাছিয়ে রাখতে এতটা দেরি হয়ে যায়। আর এখন চাপ হচ্ছে, ওই ঘরে দেখালাম অত জামা কাপড় আছে, ওইগুলো আমাকে সব গোছাতে হবে একটা একটা করে। ঠিক না, দেখি করতে তো হবেই। এসেছে কান্তিবাবু, চা বসিয়েছি, আর একটু জল দিতে হবে চায়ে। আর আজকে দুধটা পুরো ছানা হয়ে গেছে, ছানাটা কেটে গেছে। তো কান্তিবাবু এখন আসলো, অনেকটা ডালিয়ার খিচুড়ি রয়েছে, তো আমাকে বললো আর কিছু করা লাগবে না, আদা দেবো চায়ে, আর কিছু করা লাগবে না। আর ডালিয়ার খিচুড়ি। আর এই দেখো এটার মধ্যে রয়েছে চাল ভাজা, এটা চিড়ে ভাজা, চাল ভাজা, খেতে ভীষণ সুস্বাদু। এটা দেয় হচ্ছে, এটা এই দোকানে, এখানের দোকানে আমি খোঁজ করেছি, আমি পাইনি। এটাকে দিয়েছে জানো, এটা দিয়েছে হচ্ছে আমার মেজদি, মানে আমার মেজো ননদ, পলতা থেকে কিনে এটা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে।
এটা এখানে পাওয়া যায় না, আমি অনেক খোঁজ করে দেখেছি, মানে ইয়ের দোকানে, মুদিখানার দোকানে বলো বা যেই দোকানেই বলো, আমি খোঁজ করে দেখেছি, পাইনি। দেখিয়ে দিই, এই দেখো, এই যে চাল ভাজা, চিড়ে ভাজা সব একসঙ্গে মিক্সড, খুব সুন্দর খেতে এটা। তো এটা আমাকে মেজদি ওখান থেকে কিনে পাঠিয়ে দেয়। তো এটা চা, এটাই এখন খাওয়া হবে। বাবুকে দিয়ে আসি। চিড়ে ভাজা, মটর ভাজা, চাল ভাজা, মানে যা কিছু সব এটার মধ্যে রয়েছে। তো এটাই, এই দেখো, এটা খেতে খুব ভালো লাগে এটা। চলো এটা দিয়ে আসি। চা বসিয়েছি, চাটা বানিয়ে নিই। এই নাও।
আমি এতটা নেব না।
আচ্ছা যান, দিয়ে আসলাম। চা বসিয়েছি, চায়ে আদা দেবো, আদা দিয়ে চা খাবো। তো আমাকে সবাই বলছে যে ঝুমুর এত চোখ মুখ বসে যাচ্ছে কেন? প্রথমেই বলি, গ্যাস বন্ধ হয়ে গেল নাকি? প্রথমেই বলি, প্রথমে বলেছে হচ্ছে আমার মাসি, ছোট মাসি, এমনকি থ্রেটও দিয়েছে যে ও যদি ভালো ডক্টরের সাথে কনসাল্ট না করে বা ভালো ডক্টর না দেখায়, আমি কিন্তু ওখানে মানে আমার ভিডিওতে যে কমেন্টস করে সেই কমেন্টসে এসে ছোটো মাসি নাকি আমাকে বলবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো এটা একমাত্র ভালোবাসা না থাকলে এই যে এতটা কেয়ারিং, এতটা ইয়ে আসে না, ঠিক আছে? তো ভালোবাসাটা আছে বলেই মা মাসিরা এতটা ইয়ে নেয়। কার মা মাসি কতটা যত্ন নেয় আমি বলতে পারবো না, তবে আমার মাসিরা আমার নেয়। যে মাসি বলেছে, আবার এমনকি আমার মেসোমশাইও কথা বলেছে যে ঝুমুকে কেমন লাগছে দেখে, ঝুমুর চোখ মুখগুলো একদম বসে যাচ্ছে, দিন দিন ঝুমুর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, ভালো ডক্টর দেখাতে বা ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে। এটা আমার দুই মাসিই বলেছে, মানে দুই মাসি ভিডিওতেও লেখে, আর ছোটো মাসি বলেছে এবার যদি না করে আমি এটা বলবো। তা ভাবো তোমরা যে কতটা কেয়ারিং হলে এইরকম ভাবতে পারে, যে তাই মা মাসিরা কতটা কেয়ারিং হলে এরকম কথা বলে যে মানে মেসোমশাইও বলেছে যে ঝুমুর কী হয়েছে, মানে আমার ছোটো মেসোমশাই, ঝুমুর কী হয়েছে, ঝুমুর চোখ মুখ একদম বসে যাচ্ছে, হ্যাঁ এসব বলেছে, একটু ভালো করে ডাক্তার দেখাচ্ছে না। তো মাসি আমাকে বলেছে যে এবার যদি না বলে আমার ভিডিওতে এসে কমেন্ট করে আমাকে বলবে ভালো ডাক্তার দেখানোর কথা। তাহলে ভাবো মা মাসিরা, আমার বনমাসি তো প্রতি ভিডিওতেই লেখে যে ভালো করে ডাক্তার দেখাও, ভালো করে ডাক্তার দেখাও, প্রত্যেকটা ভিডিওতে বড় মাসি লেখে।
তো তোমরা বলো, তোমাদের মা মাসিরা কে কেমন, কতটা কেয়ারিং? তো দেখো, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, একটা বাংলা প্রবাদ আছে। তো সেটা হয়তো প্রবাদ বাক্য শুনতে লাগলেও, না আমি এটা গুছিয়ে নিই, কথাতেই আছে না যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এটা একটা প্রবাদ বাক্য। কথাটা শুনলেও, প্রবাদ বাক্যটা হলেও, কথাটা শুনতে প্রবাদ বাক্য লাগলেও কথাটা অনেক সময় প্রযোজ্য, ঠিক আছে? অনেক সময় কিছু কিছু সময় মায়ের থেকে মাসির দরদ বেশি হয় না, তাই বলে এই নয় যে মা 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 মাই। তবে হ্যাঁ, আমার মাসিরা খুব কেয়ার নেয় আমার, বিশেষ করে আমার শরীর খারাপ বা আমার যে এই যে সমস্যাগুলো আমি ফেস করি, সেটা আমার দুই মাসি ওরাও বলে যে ও একটু চিন্তা, মানে ও একটু ডাক্তার দেখাক, একটু ইয়ে করুক, একটু ভালো থাকুক, এরকম দুই মাসি ভীষণ চিন্তা করে। তো সেটা হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে বড় পাওয়া, তাই না বলো? জীবনের তো টাকা পয়সা অর্থ কড়ি মানে সবাই সব রকম দিয়ে হেল্প করে, এই যে এতটা চিন্তা করা, এতটা কেয়ারিং, কে করবে বলো? করবে না। আর বড়দিও বলে, আমার ছোটো ননদও দু একদিন যদি ইয়ে হয়, মানে আমি যদি ফোন করতে দেরি করি বা কিছু, ছোটদি ফোন করে খোঁজ নেয় যে কী গো তোমার শরীর খারাপ কি কিছু, এরকম বলে। কারণ ওরা ছোটদি জানে যে আমার বেশিরভাগ টাইমে মানে আমি নানা রকম সমস্যায় ভুগি, যার জন্য জিজ্ঞেস করে। তো আমার ননদরাও ভীষণ যেমন ভালো, আমার শ্বশুরবাড়ির লোকজনও যেমন ভীষণ ভালো, আমার মা, মাসি, মামিমা যে যেখানে আছে সত্যিই খুব ভালো। তো আমার দুই মাসি, বনমাসি তো প্রত্যেকটা ভিডিওতেই লিখবে ডাক্তার দেখা, ডাক্তার দেখা, ডাক্তার দেখা। আমি তো ভয়ে কিছু বলতে পারি না, বিশেষ করে বনমাসি এখন কিছু বলে না, বনমাসিকে আগে ভয় পেতাম, কিন্তু এখন ছোটো মাসি বেশি বকে, বকাঝকা করে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ মাসি দেখাবো, ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, যেটা ডাক্তার বলেছে একদম পুরো রেস্টে থাকতে বলেছে, ঠিক আছে? যেটুকু না করলে নয় সেটুকু করছি, আস্তে আস্তে রিকভারিটা হচ্ছে, ঠিক আছে? তোমরা চিন্তা করো না, আমি ভালো আছি। হ্যাঁ, তো চলো, মা মাসি ছাড়া কে চিন্তা করবে বলো? মা মাসি ছাড়া কেউ চিন্তা করার আছে বলো? আমার ননদরাও খুব ভালো, আমার শ্বশুরবাড়ির লোকজন প্রত্যেকে, আমার বড় ননদ আজ সকালে ফোন করেছিল, দাঁতে ব্যথা, তো আমি বললাম বড়দিকে কালকে যাব ডাক্তারের কাছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন বানিয়েছি এই যে 2 কাপ চা, লাল চা। লাল চাটা আমি এখন খাই, বারবার তোমাদের বলেছি যে লাল চা খাই। কান্তিবাবু বেরিয়ে গেল, আর আমি খাচ্ছি এখন চা, চাল ভাজা। আজকে আমাদের চাপটা ষষ্ঠী, কিন্তু চা মুড়ি মানে সব কিছুই খাই, ভাতটা খাই না, ভাতটা বাদ দিয়ে সব কিছুই খাই। এটাই আমার মা বলে গেছেন যে ভাতটা খাবে না বৌমা, ভাতটা বাদ দিয়ে সব কিছু মুড়ি টুড়ি এগুলো আমরা খাই আজকে। তো বললো ডালিয়া আছে, ডালিয়াটা গরম করো, আর রাতে কিছু করতে হবে না। আর পাঁপড়টা একটু পাঁপড় ভেজে দেবো যদি খায়, আর কিছু করার দরকার নেই রাত্রে। সবজি আছে, অনেকটা তরকারি আছে, সেটাই বললো, বললো আজ আর রুটি করতে হবে না। রুটির আটা মাখা আছে, করলে করে দিতাম দুটো রুটি হয়তো। বললো করা লাগবে না, তুমি রেস্ট করো। তার মধ্যে করেছিল হচ্ছে আমার বাবাই ফোন, বাবাইয়ের সাথে একটু কথা বললাম, এই হচ্ছে ব্যাপার। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো। আর জানি না প্রতিবাদ কতদিন চলবে, কতদিন চালিয়ে নিয়ে যাওয়া যাবে সেটাও জানা নেই, তবে দেখা যাক, সময়ের অপেক্ষা। চলো সবাই ভালো থেকো, আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, sweet dreams, love you, love you all. সবাই ভালো থেকো, পাশে থেকো, আমার সঙ্গে থেকো। আমার ভিডিওর যদি কোনো পার্টে কোনো রকম কিছু ভুল দেখো, অবশ্যই সেই ভুলটা তোমরা তুলে ধরো, আমি সেখান থেকে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই সেই ভুলটা তুলে ধরবে যে না অনু তোমার এটা ভুল হচ্ছে, বা তুমি এটা ভুল বলছো, বা এটা ভুল করছো, অবশ্যই তোমরা সেটা বলবে। এমনটা নয় যে আমি ভিডিও করছি বলে যে তোমরা সব ভালোগুলো অবশ্যই আমি তোমাদের থেকে অনেক ছোট, আমার অনেক সিনিয়ররা আমার ভিডিও দেখেন, অনেক দিদিভাই, মাসিমণি, পিসিমণি প্রত্যেকেই আমার ভিডিও দেখেন। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল বলি বা যদি কোনো ভুল ডিসিশন নিই বা কিছু একটা হয়, তোমরা অবশ্যই আমাকে বলবে যে না তুমি এটা ভুল করছো, ঠিক আছে? আজকের মতো আসি। আমি তোমাদের পরিবারের লোক, তোমরাও আমার পরিবারের লোক, আমিও তোমাদের পরিবারের লোক। তো সকলে ভালো থেকো, আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you all, tata.